আমাদের সমস্যা সব বিষয়তেই চলাফেরা, যা আসা, লোকজন সব বলবে নিন্দা, এদেশের কিছু কেন করে না কো, এদেশের আমরা ভোট দিই কেন, আমাদের এসব কেন দেয় না, এইসব আমাদের সমস্যা সব আলোচনা হয়।
আচ্ছা, হ্যালো ইন্ডিয়া, আপনাদের সামনে আজকে বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরতে এসেছি। হ্যাঁ, আমি এসেছি আজকে কালিগঞ্জ থানা অন্তর্গত রাজারামপুর পঞ্চায়েতের খোসালপুর গ্রামে। আপনারা জীবনে কোনোদিন নামটা শুনেছেন কিনা আমি জানি না, নদিয়াবাসীর কাছে আমি প্রশ্ন করছি। এই খোসালপুর গ্রাম নদিয়া জেলার একদম পিছিয়ে পড়া গ্রাম। এই গ্রামে রাস্তার বেহাল দশা, জলের সমস্যা এবং আরো অন্যান্য সমস্যা এই এলাকাবাসীর ক্ষোভ। আমি সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে এসেছি, আপনারা শুধু দেখতে থাকুন। Please welcome. আমি পরিস্থিতিটা আপনাদের তুলে ধরতে এসেছি। দেখুন এই রাস্তার পরিস্থিতি দেখুন, শুধু কাদা জল এবং এক হাঁটু জল হয়ে যায়। একটু প্লিজ আসবেন। এই যে এলাকাবাসী অনেকেই কিন্তু এই জলের ওপর দাঁড়িয়ে, আমি তাদের কাছে বিস্তারিত জানার চেষ্টা করব। বলছি, এই যে রাস্তার বেহাল দশা এবং জল এখনো গ্রামের লোক পাচ্ছে না, তারপরে হাইড্রেনের দরকার, যেভাবে বৃষ্টির ফলে জল বাতিয়ে যাচ্ছে এবং রাস্তা যেটুকুই আছে গ্রামের সেটুকু নষ্ট হয়ে যাচ্ছে। এবং নদিয়া জেলার একদম পিছিয়ে পড়া এই রাজারামপুর পঞ্চায়েতের যে খোসালপুর গ্রামে আমি বেহাল দশা সরাসরি এসে লাইভেও দেখানোর চেষ্টা করছি এবং এখানে সকলকে দেখানোর জন্য ভিডিও হচ্ছে। এই যে পরিস্থিতিটা টোটালি আপনি একটু যদি এই গ্রামের সম্পর্কে একটু বলেন, এই রাস্তাঘাটের পরিস্থিতি, জলের
জলের খুবই পরিস্থিতি খারাপ। জল এখানে এক হাঁটু জল থাকে বৃষ্টি হলে, আর একদিন জল হলে এক সপ্তাহে জল এক হাঁটুর নিচেই কমে না।
আচ্ছা আচ্ছা।
আর তাছাড়া তো অনেক সমস্যা, যেখানে জলের সমস্যা, আমাদের ভালো জল তো পাওয়াই যায় না।
হ্যাঁ।
খাওয়ার জন্য সেই 15 কিলোমিটার দূরের থেকে জল নিয়ে আসতে হয় সাইকেলে করে, খুবই অসুবিধা।
হ্যাঁ।
কল সরকার একবার দিয়ে গেছিল, জলের আসার কোনো নামই নাই।
হ্যাঁ।
আর তাছাড়া এই আমাদের গ্রামে খোসালপুর গ্রামের রাস্তা তো এরকমই পরিস্থিতি, পুরো রাস্তাটা খুবই অসুবিধা।
অবশ্যই একটু দেখি দেখান, এই রাস্তা এতটাই খারাপ, এই এলাকাবাসীর মানুষ দীর্ঘদিনের ক্ষোভ যেই রাস্তার পাশ দিয়ে যে হাইড্রেন জল সরানোর যে নিষ্কাশন সেই ব্যবস্থা হচ্ছে না, এবং বারবার কিন্তু এটা আপনাদের এই গ্রাম থেকে অভিযোগ করে। দ্বিতীয় কথা, আপনাদের গ্রামের ওই পাশ দিয়ে যে রাস্তাটা বয়ে গেছে একদম মাটির কাঁচা রাস্তা, ইটি রাস্তা, মানুষ যাতায়াত করতে পারে না। জাগ্রত এখানে একটা মন্দির আছে, যে মন্দিরে হাজার হাজার মানুষ কিন্তু মানসিক করে। এই মন্দির আপনাদের এলাকার আন্তর্জাতিক মানের মন্দির, মানুষ বিশ্বাস করে 100%, এবং ওই মন্দিরে প্রচুর মানুষ কিন্তু উপকৃত পান বিভিন্ন মানসিক করার জন্য। কিন্তু ওই মন্দির আসার জন্য রাস্তাঘাটের এইভাবে বেহাল দশা থাকলে মানুষ আসবে কি করে? এই প্রবলেমটা একটু যদি তুলে ধরেন।
প্রবলেম আমাদের পেছন দিয়ে যে রাস্তাটা গেছে মেন রাস্তা, ওটা তো এতটা উঁচু উঁচু ইট সব বার হয়ে আছে, হোঁচট খেয়ে কারোর পা ভেঙে যায়। তো তো খুবই অসুবিধা, রাস্তায় মানুষ আসতে পারে না।
মানুষ পুজো দিতে এসে গাড়ি নিয়ে উল্টিয়েও যায় অনেকে।
আর পুজো, হ্যাঁ পুজো আমাদের এখানে প্রচুর লোক মানসিক করতে আসে, পুজো দিতে আসে, রাস্তার কারণে অনেক লোক পিছিয়ে যায়, আসতে পারে না, সে এক সমস্যা।
আচ্ছা,
আর তাছাড়া তো আমাদের এখানে কোনো মানে ভোট নেওয়ার সময় নমস্কার করে একবার হাত জোড় করে আসে, ভোটটা নিয়ে চলে যায়, আর আমাদের দেখাই করে না। এই কারণে আমাদের গ্রাম তো পিছিয়ে পিছিয়ে একদম পিছিয়ে যাচ্ছে।
আচ্ছা,
তাছাড়া স্কুল যাওয়ার জন্য তো জল হলে তো এই রাস্তা দিয়ে যাওয়াই খুব মুশকিল হয়ে যায়, ড্রেস মেস সব ভিজে যায়, কাদা লেগে যায়, খুবই অসুবিধার মধ্যে আমরা।
আচ্ছা। এবং এই ঠিকানাটা অ্যাকচুয়ালি সঠিক এই গ্রামের পরিষ্কার করে বলেন তো।
আমাদের এটা কালিগঞ্জ থানা, আর ডিস্ট্রিক্ট হলো নদিয়া, আর আমাদের খোসালপুর গ্রাম, আর অঞ্চল রাজারামপুর ঘোড়াগাত্র অঞ্চল। আমরা খোসালপুরের বাসিন্দা,
আচ্ছা, সোশ্যালপুরের বাসিন্দা।
খোসালপুরের বাসিন্দা।
তো এটা আপনাদের বিধানসভা কি?
আমাদের নাকাশিপাড়া বিধানসভা, আমাদের এখানে কল্লোল খাঁ মহাশয় বিধায়ক।
হ্যাঁ, আচ্ছা, তো এইভাবে রাস্তাকে পুরোটাই গ্রামের, মানে এতটাই বেহাল দশা এই রাস্তা, এবং এই জল সরানোর জন্য কোনো রাস্তাতে হাইড্রেন নেই।
রাস্তা
না, কোনো হাইড্রেনের ব্যবস্থা নেই, জল যাওয়ার কোনো ব্যবস্থা নেই। একবার বৃষ্টি হলে এরকম 7 দিন ধরে চলে যাবে। বিদ্যুৎ বিল যদি বাই চান্স বিদ্যুৎ বিচ্ছিন্ন হয় তো মানুষ তো মারা যাবে এই রাস্তা দিয়ে হাঁটতে গেলে। তো এটা আশা করছি ঠিক করার ব্যবস্থা করা হোক। আমাদের আরো খারাপ আছে ওইদিকে রাস্তাগুলো, তো অনেকে ওই মন্দিরে পুজো দিতে আসে, তো টোটো নিয়ে উল্টিয়েও যায়, আমাদেরকে গিয়ে তুলে দিতে হয়। তো এইভাবে তো চলা যায় না।
একদম। তো এই গ্রামের এই যে রাস্তাঘাট খারাপ, জলের নিষ্কাশনের ব্যবস্থা নেই, হাইড্রেন নেই, এবং জল যে খাবে মানুষ সেই জলও কিন্তু এখনো কমপ্লিট কেউ পায় না।
জল কমপ্লিট, কোনো কমপ্লিট নেই। এখানে আমাদের জল কিনে খেতে হয় 10 টাকা ড্রাম যেটা, তো ওটাও 2-3 কিলোমিটার দূর থেকে এসে দিয়ে যায়। তো যদি আমরা যেটা টাইম কলের জল যেটা বলে, ওটা যদি আনতে যাই 5 কিলোমিটার দূরে যেতে হবে।
মেন বাজার আপনাদের কোথায় এই গ্রামের?
বাজার হচ্ছে দেবগ্রাম।
এত দূর?
হ্যাঁ, প্রায় 10 কিলোমিটার, 9 কিলোমিটার, 10 কিলোমিটার তো হয়ে যাবে।
এখান থেকে কত কিলোমিটার হবে তাও? এই 10 কিলোমিটার রাস্তা বেয়ে আপনাকে যেতে হয় এই ভাঙা রাস্তায় থেকে। এবং নদিয়া জেলার বলা যায় আপনাদের গ্রাম এতটাই পিছিয়ে, রাস্তাঘাটের প্রচন্ড বেহাল দশা, এটা কি সত্যিই?
এটা মানে বাস্তব সত্য কথা, যেটা মানে দেখতেই পাচ্ছে সবাই, দর্শকবাসী দেখতেই পাবে।
এবং আসলে তো এই যে রাজারামপুর পঞ্চায়েতের খোসালপুর গ্রামের যে রাস্তার বেহাল দশা, সেটা সম্পূর্ণ আমি তুলে ধরার চেষ্টা করছি। এবং এই গ্রামে জনসাধারণ এবং এলাকাবাসীর একটা বিরাট ক্ষোভ যে এই রাস্তার চতুর্দিকে যে রাস্তাগুলো রয়েছে, বলছি আপনাদের গ্রামের রাস্তাঘাট খুবই খারাপ, এই যে কাদা জল মাটি, আপনার বাড়ির ছেলে মেয়ে অনেকে হয়তো পড়াশোনা করতে যায়, আবার ডাক্তারখানা যেতে হয়, এরকম রাস্তাঘাটে বেহাল দশা হলে তো অসুবিধা।
খুবই খারাপ, অসুবিধা। সব দেশের লোক এসে নিন্দা করে, কিংবা ছেলেপিলের বিয়ে হলে তারা বলবে দেশ খারাপ, সেটা
ছেলে মেয়ে বিয়ে দিতে চায় না,
হ্যাঁ, কি বলছেন?
সমস্যা।
ছেলে মেয়ে বিয়ে দিতে চায় না এই রাস্তার জন্য।
আচ্ছা, আর কি কি অভিযোগ করে তারা?
ও অনেক অভিযোগ।
তাই?
আমাদের এখানে হাসপাতাল ফাসপাতাল কিছুই নেই কাছে, খুবই কষ্ট বেঁচে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, খুবই কষ্ট বেঁচে আছি।
বাচ্চাদের স্কুলে যেতে হলে একটা হাই স্কুল আছে, তাও 4 কিলোমিটার দূরে।
4 কিলোমিটার দূরে।
হ্যাঁ, বৃষ্টি হলে তো ধরুন যাওয়াই যাবে না, পড়ে গেলে ড্রেস ফেস কাদা লেগে আমরাই কতদিন ঘুরে বাড়ি এসেছি স্কুলে যাওয়া বাদ দিয়ে, কাদায় পড়ে গিয়ে।
আচ্ছা আচ্ছা।
তো কোনো ব্যবস্থা খুবই খারাপ।
আচ্ছা, তো এই রাস্তাঘাট যাতে ঠিক করে, হাই ড্রেনের ব্যবস্থা করে, যাতে জল সরে যাওয়ার ব্যবস্থা হয় এবং মানুষ যাতে বাড়ি বাড়ি জল পায়, এই বিষয়ে আপনি চাইছেন দাবি?
দাবি চাচ্ছি।
এবং সমস্যা কি কি হয় আপনাদের?
আমাদের সমস্যা সব বিষয়তেই চলাফেরা, যা আসা, লোকজন সব বলবে নিন্দা, এদেশের কিছু কেন করে না কো, এদেশের আমরা ভোট দিই কেন, আমাদের এসব কেন দেয় না, এইসব আমাদের সমস্যা সব আলোচনা হয়।
আচ্ছা, আমি যে জায়গা থেকে কথা বলছি সরাসরি, এটা কিন্তু রাজারামপুর পঞ্চায়েতের খোসালপুর গ্রাম এবং এই গ্রামটা কিন্তু বিধানসভায় রয়েছে নাকাশিপাড়া। এবং এই গ্রামের যে রাস্তার বেহাল দশা, এই গ্রামের সঙ্গেই কিন্তু গঙ্গা এবং রাস্তা এই গ্রামের সঙ্গে বাইপাস মানে পাশ দিয়ে যে রাস্তাটা বয়ে গেছে সেটার অবস্থা দেখলে আপনারা শিউরে উঠবেন। আমি তো দেখালাম আপাতত এটা টেলার, এটা গ্রামের ভিতর দিয়ে যেখানে এক হাঁটু জল বাতি থাকে, এবং গ্রামের পাশ দিয়ে যে রাস্তাটা বয়ে গেছে সেটা কাঁচা ইটের রাস্তা। অল টাইম সেই রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করতে গিয়ে পড়ে যায়। এবং সেই রাস্তাটায় সেই জাগ্রত যে মন্দির আছে সেই মন্দিরে যাওয়ার জন্য কিন্তু বাইরের লোকেরা চলাফেরা করার জন্য ব্যবহার করে থাকে। তাই এলাকাবাসীদের দাবি, আর কতদিন কবে এই রাজারামপুর পঞ্চায়েতের খোসালপুর গ্রামের মানুষ সুযোগ সুবিধা কমপ্লিট পাবে? এটা আজকে বছরের পর বছর কিন্তু এরা এই দিক থেকে তারা কিন্তু দাবি করছে, কার্যকরী হচ্ছে না। তাই তো এলাকাবাসী দাবি?
আমাদের দাবি কার্যকরী হচ্ছে না, হচ্ছে না কার্যকরী।
হচ্ছে না,
আমরা দাবি জানাই, তো দাবি আমাদের পূরণ হয় না।
হ্যাঁ।
আমাদের এরকমই চলতে হচ্ছে দিনের পর দিন। পরিস্থিতি যত দিন যাচ্ছে আরো খারাপের দিকে এগোচ্ছে। হ্যাঁ, আমাদের
অবশ্যই আপনারা এই ভিডিওটি দেশের এবং রাজ্যের বিভিন্ন এলাকায় যাতে সকলে দেখতে পায় আপনারা একটু শেয়ার করবেন। এবং এই ধরনের পিছিয়ে পড়া যে গ্রাম, রাস্তাঘাট, জল এবং জলের নিষ্কাশনের ব্যবস্থা, এই পরিবেশগুলো যাতে সরকারের কাছ থেকে ইমিডিয়েটলি দ্রুততম সহযোগিতা পায়, সেটাই কিন্তু এলাকাবাসীর দাবি। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media.01 বলছি, হ্যাঁ ইন্ডিয়া।